বিএনপির চেয়ারপারসন দেশমাতা বেগম খালেদা জিয়ার ৭৯তম জন্মবার্ষিকী উপলক্ষে ও ছাত্র আন্দোলনে শহীদদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া মাহফিল ও তবারক বিতরণের আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুক্তরাষ্ট্র এবং তার অঙ্গ ও সহযোগী সংগঠনসমূহ। এই সময় উপস্থিত ছিলেন চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বেবি নাজনীন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সদস্য আব্দুল লতিফ সম্রাট, কেন্দ্রীয় সদস্য গিয়াস আহমেদ, কেন্দ্রীয় সদস্য জিল্লুর রহমান জিল্লু, যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক কোষাধ্যক্ষ জসিম উদ্দিন ভূঁইয়া, কাজী আজম, ফিরোজ আহমেদ, স্টেট বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব রিয়াজ আহমেদ সহ আরও অনেকেই। এই সময় বক্তারা বলেন, খুব শীঘ্রই বীরের বেশে তারেক রহমান দেশে আসবে এবং তার নেতৃত্বে এগিয়ে যাবে বাংলাদেশ।
তিনবারের সফল প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, দীর্ঘদীর্ঘদিন কারাবরণ করে কারামুক্তি হয়েছে। এই আজকের জন্মদিনে আমরা সেই উপলক্ষে আজকে দোয়া মাহফিলে আমরা সকলের দোয়া কামনা করছি।
বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রীর জন্মদিন উপলক্ষে এখন দোয়া মাহফিল হবে। কোনো বক্তব্য আমি দিব না, শুধু কোরআন মজিদ থেকে একটি দুইটি আয়াত তেলাওয়াত করার জন্য আমি
অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সহ ছাত্র জনতা বিপুল সংখ্যক নিউ ইয়র্ক বাংলাদেশি প্রবাসীরা আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী পালন করবার জন্য সমবেত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া হয়েছে। আজকে যারা এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, সকলের জন্য দোয়া হয়েছে।
পরে খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা ও ছাত্র আন্দোলনে শহীদদের সহ দেশ ও জাতির কল্যাণ কামনায় দোয়া মোনাজাত করা হয়। পরে তবারক বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।